আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম, চমৎকার একটি তিন রুমের একটি দোতলা একটি বিল্ডিং এর একতলা কমপ্লিট। তো অনেকে আমাদের ইউটিউবে কমেন্ট করেন যে ভাই আপনারা ফুল বিল্ডিং কমপ্লিট বিল্ডিং এর ভিডিও কেন করেন নাই। তো আজকে মোটামুটি কমপ্লিট একটি বিল্ডিং এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো এই বিল্ডিংটা নির্মাণ কাজ এই পর্যন্ত করতে কত টাকা খরচ হয়েছে এবং কত টাকার কাজ বাকি আছে সেই বিষয়গুলো নিয়ে আজকে থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এই বিল্ডিংটা এই পর্যন্ত কাজ করতে যে খরচটা হয়েছে 10 লক্ষ টাকা, আনুমানিক 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকার উপরে হবে না, একটু কম হবে। যিনি বাড়ির ওনার উনি আমাদেরকে জানিয়েছে 10 লক্ষ টাকার নিচে হবে। আর যে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে আরো 1 লক্ষ থেকে 1,20,000 টাকার মতন আরো খরচ লাগতে পারে, যে ধারণাটা উনি দিয়েছেন আমাদেরকে। তো দর্শক, এই টাকার ভিতরে যে আমাদের কতটুকু কাজ হয়েছে সেই কাজগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এটা যে সামনের যে সাইডটা, এই সাইডটার যে কাজগুলো করা হয়েছে, শুধু এই সাইডটা প্লাস্টারিং করা হয় নাই। তো আমরা প্রত্যেকটা রুম আপনাদেরকে একটু ভিজিট করে দেখানোর চেষ্টা করি। আর সামনেরটুকু প্লাস্টার হয় নাই, আর এখানে এই সিঁড়ির এই সাইডটা প্লাস্টার হয় নাই। আর এদিকে মোটামুটি রুমগুলো প্লাস্টার কমপ্লিট। আর এদিকে একটা যে রুমটা, সেই রুমটা পুরোপুরি প্লাস্টার কমপ্লিট, উপরে ছাদ এবং সবকিছু প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনিটা কিন্তু প্লাস্টার করা হয় নাই। ব্যালকনির উপরের যে ছাদটা, সেই ছাদটা কমপ্লিট করা হয়ে গেছে। তো দর্শক, এখানে একটু বড় আকারের একটি টয়লেট আছে, যে টয়লেটটা দেখতে পাচ্ছি অনেকটা অনেক বড় সড় ধরনের একটি টয়লেট। এখানে প্লাম্বিং এবং যে ইলেকট্রিশিয়ানের যে কাজগুলো, সেই কাজগুলো, হ্যাঁ, এখানে অনেকেই যে বিষয়গুলো দেখতে চান, যে প্লাম্বিং এর কাজগুলো দেখতে পাচ্ছেন, ইট যেভাবে কাটিং করে যেভাবে প্লাম্বিং এর কাজগুলো ইনস্টলিং করা হয়, আপনার ব্লকের ক্ষেত্রেও সেভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর তারপর আমরা আরেকটি রুম ভিজিট করার চেষ্টা করছি, যে এই 10 লক্ষ টাকার ভিতরে, সরি, একটা রুমের তালার চাবি পাওয়া যাচ্ছে না, যার জন্য এই ভিতরের রুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না, আন্তরিকভাবে খুবই দুঃখিত। আমরা আরেকটা রুম, আর যেটাতে দেখতে পাচ্ছেন এটা ব্যালকনি, আমাদের পাশে আরেকটা রুম আমরা দেখতে পাচ্ছি যে এই রুমটাও কমপ্লিট, এই রুমও প্লাস্টার, ফ্লোর সবকিছু কমপ্লিট। পাশে অ্যাটাচড একটা টয়লেট আছে। দর্শক, এখানেও ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিং এর যে ওয়ারিং এর যে কাজগুলো, সেই কাজগুলো করা হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক, এখানে আমরা কিচেনটা একটু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। কিচেন রুমটা, এখানে কিচেন রুমটা মোটামুটি ভালো, বেশ বড় কিচেন রুমগুলো। কিচেন রুমটা বিশাল বড় একটা কিচেন রুম করা হয়েছে। দর্শক দেখেন, এটা হলো যে কিচেন রুম। এখানে কিচেন রুমের প্লাস্টারিং এর কাজটা হয় না এবং শেলের কাজটা বাকি রয়ে গেছে। তো যেটা ধারণা দিল যেটা 1,20,000 টাকার মতন মালামাল আর যে সিমেন্টগুলো এখনো ওনার স্টকে আছে, যেগুলো 10 লক্ষ টাকার ভিতরেই। এখানে ফ্লোর ঢালার জন্য এবং মিস্ত্রি কিছু বিল বাকি রয়ে গেছে, সেই সব কিছু মিলিয়ে আর 1,20,000 টাকার মতন হলে উনি কমপ্লিট করা যায়। তো অবশেষে যে কথাটা বলা যায় যে এই বিল্ডিংটা কমপ্লিট আপনার 11.5 লক্ষ টাকা ধরে নিতে পারেন। ম্যাক্সিমাম 11.5 লক্ষ টাকা হলে আপনি এই ধরনের একটি বিল্ডিং, দোতলা বিল্ডিং, এটা কিন্তু দোতলা ফাউন্ডেশন করা, আর নিচতলার কাজ কমপ্লিট পর্যন্ত 11.5 লক্ষ টাকা মতন একবারে কমপ্লিট খরচ হবে। দর্শক, নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।